আমরা এই যে নতুন একটি যাত্রা শুরু করেছি জনগণের পক্ষে কাজ করার সেটিকে তারা রুখে দিতে যাচ্ছে এর আগে কাজ করেন না জনগণের পক্ষে এর আগে আজকে যারা আমাদের অপোজিটে দাঁড়িয়ে আছে তারা করেন না তাদের চাপে আমরা করতে পারি নতুন

পরিচয় আমি আপনার পরিচয় আমার নাম মহিউদ্দিন রায় আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী একজন এই দেশের নাগরিক আপনার কাছে আমি প্রশ্ন করতে পারি

ইণ্টাৰনেল বেপাৰী মাথা কামাই পাৰিম অৱশ্যে আমাৰ আধা কেজি পাম জমা

আপনারা দালালের সহযোগে সহযোগিতা করেন না আপনারা আমরা জানি পেটের ভাই অনেক কিছু করা লাগে আমাদের পরিবার আছে আমরা বুঝি কিন্তু আপনারা যদি এখন এদের দালালদের সহযোগিতা করেন ভাই মানুষ কিন্তু আপনার মনে রাখবে সারা জীবন মনে রাখবে এটুক বললাম ভাই আর জীবনে হচ্ছে কেমন করে মুখ দেখাতে পারবেন না পরিবারে গিয়া বৌকি বলতে পারবেন না ঠিক আছে আমি আজকে এই অফিসে কাজ করি চন্দ্রনকে বলতে পারবেন না আমি এই অফিসে কাজ করেছি একটা জিনিস চিন্তা করেন আপনাকে